আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২০ নভেম্বর ২০২৫। ওমানের জাতীয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের জাতীয় দিবস ২৮১ বছরের ঐতিহ্য, উন্নয়ন ও ঐক্যের মহোৎসব। পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রবাসীরা, ইসির অ্যাপে রেজিস্ট্রেশনের নিয়মাবলী। ওমানের জাতীয় দিবসে বিশৃঙ্খলা, ১২২ চালক গ্রেফতার। ওমানি রিয়ালের নতুন প্রতীক চালু, অর্থনীতিতে নতুন উত্থানের বার্তা। দুবাই ও শারজা বিমানবন্দরে চরম অচলাবস্থা, ভোগান্তিতে যাত্রীরা। মালয়েশিয়া টার্মিনালে বাংলা সাইনবোর্ড, প্রবাসীদের মধ্যে স্বস্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে উৎসবের জোয়ার, জাতীয় দিবস ঘিরে মাস্কাট সেজেছে বর্ণিল সাজে। সুলতান কাবুসের হাত ধরে যে আধুনিকতার যাত্রা শুরু হয়েছিল, সুলতান হাইথাম বিন তারিকের নেতৃত্বে ভিশন ২০৪০-এর মাধ্যমে তা আজ পৌঁছেছে নতুন উচ্চতায়।
ওমান জুড়ে চলছে জাতীয় দিবসের উৎসবমুখর প্রস্তুতি। দেশটির স্বাধীনতা ও উন্নয়নের পথ চলার স্মারক এই দিবসকে ঘিরে রাজধানী মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। সালতানাত অব ওমানের ইতিহাসে ১৮ নভেম্বর দিনটি একটি গৌরবময় অধ্যায়। ১৯৭০ সালে সুলতান কাবুস বিন সাঈদ ক্ষমতা গ্রহণের পর শুরু হয় আধুনিক ওমান গড়ার যাত্রা। দীর্ঘ ৫০ বছর শাসনামলে তিনি দেশকে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, নারী শিক্ষা, পর্যটন ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। বর্তমান সুলতান হাইথাম বিন তারিক সেই ধারাবাহিকতাই ধরে রেখেছেন। তার নেতৃত্বে ওমান এখন ভিশন 2040 বাস্তবায়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। অর্থনীতি, প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি এবং পর্যটন খাতে বড় ধরনের সংস্কার হচ্ছে। জনসাধারণের অংশগ্রহণে উৎসব রূপ নিয়েছে জাতীয় ঐক্যের প্রতীকে। জাতীয় দিবস উপলক্ষে আগামীকাল কুরুম সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হবে বিশাল নৌ প্রদর্শনী। এতে অংশ নেবে Royal Navy of Oman, Royal Oman Police, Royal Yacht এবং জিসিসি দেশগুলোর নৌবাহিনীর জাহাজ।
দেশের উন্নয়ন যাত্রার প্রতিটি পদক্ষেপে ওমান আজ মধ্যপ্রাচ্যের এক স্থিতিশীলতার প্রতীক। জাতীয় দিবস উপলক্ষে দেশটির নাগরিকদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও আনন্দ উদযাপন করছেন ভ্রাতৃত্ব ও কৃতজ্ঞতার অনুভূতিতে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণে নির্বাচন কমিশন নিয়ে এলো পোস্টাল ভোট বিডি অ্যাপ। প্রবাসে বসেই রেজিস্ট্রেশন থেকে শুরু করে ব্যালট পেপার জমা দেওয়া পুরো প্রক্রিয়াটি এখন পানির মতো সহজ। তবে সাবধান, সামান্য ভুলে বাতিল হতে পারে আপনার মূল্যবান ভোট, এমনকি ব্লক হতে পারে এনআইডি। কিভাবে নির্ভুলভাবে ভোট দেবেন বিস্তারিত নির্দেশিকা থাকছে প্রতিবেদনে।
এইবার নাকি যারা বিদেশে তারাও ভোট দিতে পারবো?
তাই নাকি?
বিদেশে বসে দেশের ভোট কেমনে দিবে?
এইটাও সম্ভব?
আপনার স্মার্টফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে পোস্টাল ভোট বিডি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন। আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি বেছে নিন। অবস্থানরত দেশে ব্যবহারকৃত নিজের মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। নির্ধারিত জায়গায় নাম্বারটি টাইপ করুন। কিছুক্ষণ অপেক্ষা করলে উক্ত নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি দিয়ে নম্বরটি ভেরিফাই করুন। সবশেষে একটি পাসওয়ার্ড সেট করুন। এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টে হয়ে গেছে, কাজ তো শেষে নয়। ভোটটা দেওয়ার আগে করুন যাচাই পরিচয়, হায় হায় যাচাই পরিচয়। অ্যাপের লগ ইন অপশনে মোবাইল নম্বর সেট করে পাসওয়ার্ড দিন। এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন। পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় দাঁড়িয়ে মোবাইল অ্যাপের নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক করে সেলফি তুলুন। মনে রাখতে হবে, এ সময় মুখে মাস্ক, চোখে চশমা বা মাথায় টুপি রাখবেন না। পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য দিন, না থাকলে চেকবক্স টিক করুন। যে ঠিকানায় ব্যালট পেতে চান তার পূর্ণ ঠিকানা সাবধানে পূরণ করুন। ভুল ঠিকানা দিলে ব্যালট হাতে পাবেন না। সকল তথ্য সঠিক দিলেই কেবল নিবন্ধন সম্পন্ন হবে।
যদি নিবন্ধন কোনো কারণে সম্পূর্ণ না হয় তাহলে কি হবে?
যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো প্রকার ত্রুটি কিংবা ভুল ইনফরমেশন পাওয়া যায় তাহলে নিবন্ধনটি বাতিল করা হবে। নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আপনার ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে। প্যাকেটের ভেতরে থাকবে একটি বড় সাদা খাম, রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম, আপনার মূল ব্যালট পেপার।
মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর ছবি থাকবে না। আরও থাকবে একটি নির্দেশিকা, যার পেছনে থাকবে ঘোষণাপত্র। ব্যালট পাওয়ার পর আবার অ্যাপে লগ ইন করুন। পুনরায় লাইভলিনেস চেক দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করুন। নির্দেশনা অনুযায়ী রিটার্ন খামের কিউআর কোড স্ক্যান করে ব্যালট প্রাপ্তি নিশ্চিত করুন। নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন। তথ্য যেন সঠিক থাকে তা আবার দেখে নিন। ব্যালট পেপারে টিক অথবা ক্রস চিহ্ন দেওয়ার পর ব্যালট পেপারটি সাদা ছোট ব্যালট খামে ভরে বন্ধ করে দিন। এরপর ঘোষণাপত্র পূরণ করে ব্যালট খামসহ বড় হলুদ খামে ঢুকিয়ে খাম বন্ধ করুন। যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস অথবা পোস্ট বক্সে জমা দিন। ব্যবহার করুন অফিসিয়াল লিঙ্ক অথবা অ্যাপ। কোড অথবা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। ব্যালট পেপারে একটিমাত্র টিক বা ক্রস চিহ্ন দিতে হবে। আপনার ভোটের গোপনীয়তা বজায় রাখুন, কারোর সাথে শেয়ার করবেন না। মনে রাখবেন, ভোটের গোপনীয়তা ভঙ্গে আইনানুগ ব্যবস্থা সহ এনআইডি ব্লক করা হতে পারে।
ভ্রমণের নতুন ঠিকানা SWG travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWG travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে জাতীয় দিবসের আনন্দ রূপ নিল বিশৃঙ্খলায়। ওমানের রাস্তায় বিপজ্জনক ড্রিফটিং আর অতিরিক্ত শব্দ দূষণের বিরুদ্ধে কঠোর অবস্থানে ওমান পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে আটক করা হয়েছে শতাধিক চালককে।
ওমানের জাতীয় দিবস উদযাপনকে কেন্দ্র করে দেশজুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। রাজধানী মাস্কাট সহ বিভিন্ন এলাকা আলোকসজ্জা, জাতীয় পতাকা, রঙিন ব্যানার ও সাজসজ্জায় সজ্জিত হয়েছে। নাগরিক ও প্রবাসীরা নানা আয়োজনের মাধ্যমে আনন্দঘন পরিবেশে দিনটি উদযাপন করছেন। উৎসবের মাঝেও জনশৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থান নিয়েছে রয়্যাল ওমান পুলিশ। রাতভর নজরদারি ও অভিযান চালিয়ে ১২২ জন চালককে আটক করা হয়েছে। পুলিশের অভিযোগ, অনেকে অতিরিক্ত শব্দ সৃষ্টি, গাড়ি থেকে চিৎকার চেঁচামেচি ও হট্টগোলের মাধ্যমে পরিবেশ অস্থির করছিলেন। এছাড়া বাউসারের রিমাল এলাকায় বিপজ্জনক ড্রিফটিং ও বেপরোয়া গাড়ি চালনার সঙ্গে জড়িত ১৯টি গাড়ি আটক করা হয়েছে। ভিডিও ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এসব গাড়ির চালকদের শনাক্ত করা হয়। আইনানুগ ব্যবস্থাও নেওয়া হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানায়, জাতীয় দিবস উদযাপন আনন্দমুখর হলেও জননিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার। উৎসব উপভোগ করতে হলে আইন মেনে চলার আহ্বান জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মুদ্রার ইতিহাসে এক নতুন অধ্যায়। ডলার বা ইউরোর মতো এবার ওমানি রিয়ালেরও নিজস্ব প্রতীক উন্মোচন করল দেশটির কেন্দ্রীয় ব্যাংক। এখন থেকে ডিজিটাল লেনদেন হবে আরও সহজ, বাড়বে বিনিয়োগকারীদের আস্থা।
ওমানের কেন্দ্রীয় ব্যাংক আনুষ্ঠানিকভাবে ওমানি রিয়ালের নতুন প্রতীক চালু করেছে। ২০ নভেম্বর এই প্রতীকটি উন্মোচিত হয়, যা সালতানাতের আর্থিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন প্রতীকটি ব্যাংকিং, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং বাণিজ্যিক ব্যবহার সহ সকল ক্ষেত্রে প্রয়োগ করা হবে, যা লেনদেনে স্বচ্ছতা, ধারাবাহিকতা এবং আন্তর্জাতিক মান নিশ্চিত করবে। ওমানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহমেদ বিন জাফর আল মুসাল্লামি জানান, এই প্রতীকটি আন্তর্জাতিক বিনিময়কে আরও সহজ করবে এবং ওমানি রিয়ালের শক্তি ও স্থিতিশীলতার স্বীকৃতি আরও দৃঢ় করবে। তিনি বলেন, এটি দেশের আর্থিক ব্যবস্থার পরিপক্কতা প্রদর্শন করে এবং বিনিয়োগকারীদের আস্থা বাড়াতে সহায়ক হবে। সাংস্কৃতিক দিক থেকেও এই প্রতীকের গুরুত্ব রয়েছে। এটি প্রাচীন ওমানি ঐতিহ্যের সঙ্গে আধুনিক নকশার সংমিশ্রণ, যা সালতানাতের সমৃদ্ধ বাণিজ্য ইতিহাসের ধারাবাহিকতা তুলে ধরে। এই পদক্ষেপ ওমান ভিশন ২০৪০-এর সঙ্গে সঙ্গতিপূর্ণ, যেখানে উদ্ভাবন, আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক আর্থিক মানদণ্ডে খাপ খাইয়ে নেওয়াকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গভর্নর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, প্রতীকটি ওমানের ঐতিহ্য, সাংস্কৃতিক গভীরতা ও আধুনিক নান্দনিকতার সুন্দর সমন্বয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে দুবাই ও শারজা বিমানবন্দর। রানওয়েতে নামতে পারছে না বিমান, বাতিল হচ্ছে একের পর এক ফ্লাইট। এমিরেটস থেকে শুরু করে ইন্ডিগো সব এয়ারলাইন্সের শিডিউল বিপর্যয়।
ভারী কুয়াশার কারণে বৃহস্পতিবার ২০ নভেম্বর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর ও শারজাহ বিমানবন্দরে বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। কুয়াশার জন্য দেখতে অসুবিধা হওয়ায় একাধিক অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট বাতিল হয়েছে। যাত্রীদের চরম ভোগান্তির কথা মাথায় রেখে বিমানবন্দর কর্তৃপক্ষ জরুরি সতর্কতা জারি করেছে। কর্তৃপক্ষ দৃঢ়ভাবে অনুরোধ জানিয়েছে যে যাত্রীরা যেন বিমানবন্দরে আসার আগে অবশ্যই নিজ নিজ এয়ারলাইন্স বা সংশ্লিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে ফ্লাইটের সর্বশেষ অবস্থা জেনে নেন। দুবাই বিমানবন্দর জানায়, ঘন কুয়াশার জেরে ফ্লাই দুবাই, এমিরেটস ও ইন্ডিগো সহ অনেক এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়তে বা নামতে দেরি হচ্ছে। শারজাহ বিমানবন্দরও একই পরিস্থিতিতে যাত্রীদের সময়সূচি ভালোভাবে পর্যবেক্ষণ করতে বলেছে। খারাপ আবহাওয়ার জেরে সৃষ্ট এই পরিস্থিতিতে যাত্রীদের ভোগান্তির জন্য কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন। একই সঙ্গে তারা যাত্রীদের ধৈর্য ও সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়েছেন।
40, 30, 20,
বিদেশের মাটিতে বাংলার জয়গান। মালয়েশিয়ার বুকে এবার জ্বলজ্বল করছে বাংলা বর্ণমালা। দেশটির বৃহত্তম বাস টার্মিনাল TVS এ প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে স্থাপন করা হয়েছে বাংলা লেখা সাইনবোর্ড। ভাষার দূরত্ব ঘুচিয়ে কর্তৃপক্ষের এই উদ্যোগ প্রবাসীদের মধ্যে জাগিয়েছে স্বস্তি ও গর্ব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে টার্মিনাল বেরসেপাদু সেলাতানে সম্প্রতি বাংলা ভাষায় সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। দেশটির বৃহত্তম বাস টার্মিনাল বন্দর তোসিক সেলাতানে অবস্থিত এই টার্মিনালটি প্রতিদিন হাজার হাজার যাত্রী ও শত শত এক্সপ্রেস বাসের কেন্দ্র হিসেবে পরিচিত। বিশেষ করে বাংলাদেশি শ্রমিক ও প্রবাসী যাত্রীরা নিয়মিতভাবে এখানে যাতায়াত করেন। টার্মিনাল কর্তৃপক্ষ জানিয়েছে, অতীতে ভাষা ও যোগাযোগের পার্থক্যের কারণে কর্মীরা নির্দেশনা বোঝাতে অসুবিধার সম্মুখীন হতেন। এই সমস্যা নিরসনে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে লবি এলাকায় বাংলা ভাষার একটি সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। এতে এক্সপ্রেস বাসের যাত্রীদের জন্য সিট বেল্ট পরা বাধ্যতামূলক নির্দেশনা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বাংলা নির্দেশিকা স্থাপন করা প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেওয়ার পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করবে। এটি মালয়েশিয়ার গণপরিবহন ব্যবস্থায় একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের জাতীয় দিবস 281 বছরের ঐতিহ্য, উন্নয়ন ও ঐক্যের মহোৎসব। পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রবাসীরা, ইসির অ্যাপে রেজিস্ট্রেশনের নিয়মাবলী। ওমানের জাতীয় দিবসে বিশৃঙ্খলা, 122 চালক গ্রেফতার। ওমানি রিয়ালের নতুন প্রতীক চালু, অর্থনীতিতে নতুন উত্থানের বার্তা। দুবাই ও শারজা বিমানবন্দরে চরম অচলাবস্থা, ভোগান্তিতে যাত্রীরা। মালয়েশিয়া টার্মিনালে বাংলা সাইনবোর্ড, প্রবাসীদের মধ্যে স্বস্তি। এ ছিল ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।